নমস্কার, Swapnaneer defence academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ক্লাসের বিষয় ভারতের জনগণনা দু হাজার এগারো। আজ পার্ট ওয়ান ডিসকাস করব, সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। শুরু করি ভারতের জনগণনা দু হাজার এগারো। ভারতের জনগণনা দু হাজার এগারো সালের যে জনগণনা, সেটা ভারতের ওভারঅল পনেরোতম জনগণনা এবং স্বাধীন ভারতের সপ্তম। অর্থাৎ আমাদের ভারতের স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয় উনিশশো একান্ন সালে। সেখান থেকে যদি হিসাব করা হয় একান্ন, তারপর একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই, দু হাজার এক এবং দু হাজার এগারো, তাহলে সপ্তম স্বাধীন ভারতের সপ্তম জনগণনা এবং ওভারঅল ভারতের জনগণনা ব্রিটিশ ভারত থেকে যদি ধরা হয় তাহলে সেটা হচ্ছে পনেরোতম জনগণনা। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। দু হাজার এগারো সালে ভারতের জনগণনার যে নীতিবাক্য বা মোটো ছিল our census our future. Our census our future ছিল ভারতের জনগণনা দু হাজার এগারোর মোটো। এবং দু হাজার এগারো সালে ভারতের মোট জনসংখ্যা দাঁড়ায় one point two one billion. One point two one billion হচ্ছে ভারতের জনসংখ্যা, মোট জনসংখ্যা। এবং সেখানে পুরুষদের জনসংখ্যা ছিল কত পার্সেন্ট? পুরুষদের জনসংখ্যা ছিল একান্ন পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট এবং মহিলাদের আটচল্লিশ পয়েন্ট ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে ওয়ান পয়েন্ট টু ওয়ান বিলিয়নের মধ্যে পুরুষ হচ্ছে কত পার্সেন্ট? একান্ন পয়েন্ট চুয়ান্ন, মহিলা আটচল্লিশ পয়েন্ট ছেচল্লিশ। ছয় থেকে শূন্য থেকে ছয় বছর বয়সী জনসংখ্যার পরিমাণ শতকরা যদি বিচার করা হয় তাহলে সেটা হচ্ছে তেরো পয়েন্ট আটান্ন পার্সেন্ট। তেরো পয়েন্ট আটান্ন হচ্ছে ছয় বছরের নিচে, শূন্য থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের যে জনসংখ্যা সেটা হচ্ছে তেরো পয়েন্ট আটান্ন। এবং পুরো পৃথিবীর রেসপেক্টে যদি আলোচনা করা হয়, পুরো পৃথিবীর রেসপেক্টে আলোচনা করলে পুরো পৃথিবীর যা জনসংখ্যা তার সেভেন্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে ভারতের জনসংখ্যা। অর্থাৎ শতকরাতে প্রত্যেক একশো জনে ভারতের ভারতীয় রয়েছে seventeen point five percent. Okay, এই হচ্ছে বিষয়। তাহলে পুরো পৃথিবীর বা ভারতের মোট জনসংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার কত percent? Seventeen point five percent. ভারতের জনঘনত্ব, জনঘনত্ব বলতে আমরা কি বোঝাই? জনঘনত্ব আমরা এরকম ভাবে মেজার করি, এক কিমি এদিকে এক কিমি, এদিকে এক কিমি, এদিকে এক কিমি, এদিকে এক কিমি, তাহলে এক ওয়ান কিমি বাই ওয়ান কিমি বাই ওয়ান কিমি, ঠিক চতুর্দিকে, একে বলা হয় বর্গ কিমি। তাহলে প্রত্যেক বর্গ কিমিতে যত লোক থাকে তাকে বলা হচ্ছে জনঘনত্ব। আর ভারতের জনঘনত্ব প্রত্যেক বর্গ কিলোমিটারে হচ্ছে কত? তিনশো বিরাশি জন, অর্থাৎ তিনশো বিরাশি জন প্রত্যেক বর্গ কিমিতে ভারতীয় লোকজন রয়েছে। এবং সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, কোন রাজ্যে সব থেকে বেশি জনঘনত্ব রয়েছে? সেটা হচ্ছে বিহারের, এগারোশো দুই জন প্রত্যেক বর্গ কিলোমিটারে হচ্ছে এগারোশো দুই জন। যেমন ভারতের ওভারঅল ভারতের হচ্ছে কি তিনশো বিরাশি প্রত্যেক বর্গ কিলোমিটারে, এবং বিহারে জনঘনত্ব হচ্ছে কত? এগারোশো দুই জন প্রত্যেক বর্গ কিলোমিটার। সব থেকে কম জনঘনত্ব তাহলে কাদের আছে? যাদের জায়গা বেশি কিন্তু লোক কম, সেরকম হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের জনঘনত্ব সব থেকে কম, এই হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশ। এবং সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ, প্রত্যেক বর্গ কিলোমিটারে থাকে মাত্র সতেরো জন, মাত্র সতেরো জন প্রত্যেক বর্গ কিলোমিটারে থাকে। সাক্ষরতার হার, ভারতের সাক্ষরতার হার প্রত্যেক একশো জনে শিক্ষার হার হচ্ছে seventy four point zero four percent, অর্থাৎ একশো জনের মধ্যে চুয়াত্তর সামথিং জন শিক্ষিত। পুরুষ সাক্ষরতার হার কত? পুরুষ সাক্ষরতার হার হচ্ছে eighty two point one four percent এবং মহিলাদের সাক্ষরতার হার হচ্ছে sixty five point four six percent. মহিলা সাক্ষরতার হার অনেক কম। নেক্সট বিষয় হচ্ছে কি দশকওয়ারি জনসংখ্যার আর বৃদ্ধির হার, অর্থাৎ এক দশকে ভারতের জনসংখ্যা শতকরা কত বৃদ্ধি পেয়েছে? এক দশক মানে দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত এক দশক হচ্ছে, তাহলে এই এক দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে শতকরা বিচারে seventeen point seven zero percent, অর্থাৎ seven percent, seventeen point seven percent হচ্ছে এক দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। একে বলা হয় ডিকেডাল গ্রোথ রেট বলা হয়, একে বলা হচ্ছে ডিকেডাল গ্রোথ রেট, ঠিক আছে? দশক ওয়ারি, এক দশকে বাড়ছে যত। এবার দশক ওয়ারি যদি জনসংখ্যা বৃদ্ধির হার দেখা যায় যে কোন রাজ্যে সব থেকে বেশি, সর্বাধিক দশকওয়ারি জনসংখ্যার বৃদ্ধির হার বিশিষ্ট রাজ্য কোনটা? সেটা হচ্ছে এই যে মেঘালয় রাজ্য রয়েছে না, সেখানে মেঘালয় রাজ্যে এক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি এবং মেঘালয় রাজ্যে দশকওয়ারি জনসংখ্যা বৃদ্ধির যে পার্সেন্টেজ সেটা হচ্ছে কি twenty seven point eight two percent, অর্থাৎ এক দশকে একশো জন মাথা পিছু একশো জনে বৃদ্ধি পেয়েছে সাতাশ পয়েন্ট এইট টু জন। ওকে, সেটা অনেকটা বেশি। এবং সব থেকে কম সব থেকে কম দশক দশকওয়ারি বৃদ্ধি কম হয়েছে কোন রাজ্যে? সেটা হচ্ছে কি এটা নাগাল্যান্ড। এবং নাগাল্যান্ডে আমরা দেখব কি এটা নেগেটিভ গ্রোথ রেট রয়েছে, নেগেটিভ মানে ওদের জনসংখ্যা বৃদ্ধির হার তো হয়নি, তার থেকে পিছনের দিকে, মানে তাদের গ্রোথ রেট হচ্ছে negative minus point four seven, অর্থাৎ এক দশকে সব থেকে কম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে হচ্ছে কাদের? নাগাল্যান্ডের, এবং যদিও সেটা হচ্ছে কি নেগেটিভ গ্রোথ রেট। কিন্তু যখন কেন্দ্রশাসিত অঞ্চলের দিকে যাব তখন দেখতে পাবো যে যে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে এক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক, সেটা হচ্ছে দাদরা নগর হাভেলি। বর্তমানে কিন্তু দাদরা নগর হাভেলি বলে কোনো কেন্দ্রশাসিত অঞ্চল নেই, এখন দাদরা নগর হাভেলি অ্যান্ড দমন দিউ রয়েছে। দু হাজার কুড়ি সালে এটা ক্রিয়েট হয়, তখন ছিল দু হাজার এগারো সালে। তাহলে এক দশকে বা দশকওয়ারি জনসংখ্যার বৃদ্ধির হার সব থেকে বেশি কোন কেন্দ্রশাসিত অঞ্চলে? সেটা হচ্ছে দাদরা নগর হাভেলি। দেখো এই হচ্ছে দাদরা নগর হাভেলির লোকেশন, ঠিক মহারাষ্ট্র আর গুজরাটের ওখানে। এবার প্রশ্ন হচ্ছে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে দশকওয়ারি জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে কম? তাহলে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে দশকওয়ারি মানে এক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে কম? সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। এই যে লাক্ষাদ্বীপ পয়েন্টে দেখানো হয়েছে খুব ডট ডট, এটা একটা আমাদের কি আরব সাগরে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দ্বীপের সমষ্টিযুক্ত একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে কম হচ্ছে কোথায়, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে? সেটা হচ্ছে লাক্ষাদ্বীপে। সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটা? দেখো এই যে রাজ্যটা দেখছি আমরা কি রেড কালারের, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে হচ্ছে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে, ভারতের সব থেকে জনসংখ্যা বেশি রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে জনসংখ্যা সব থেকে বেশি রয়েছে। এবং সব থেকে কম জনসংখ্যা রয়েছে কোথায়? সিকিমে। সিকিমে রয়েছে সব থেকে কম জনসংখ্যা সিকিম। এই যে সিকিম ছোট্ট একটা রাজ্য একদম পশ্চিমবঙ্গের উপরে, ঠিক আছে? এই রাজ্যে জনসংখ্যা সব থেকে, মোট জনসংখ্যা সব থেকে কম রয়েছে কোথায়? সিকিমে। বেশি রয়েছে উত্তরপ্রদেশে। তাহলে আমরা দেখে নেব প্রথম পাঁচটা রাজ্য জনসংখ্যা বিচারে যদি প্রথম পাঁচটা রাজ্য, সর্বপ্রথম আসছে কে? উত্তরপ্রদেশ, দুই নম্বরে মহারাষ্ট্র, তিন বিহার, চারে পশ্চিমবঙ্গ এবং পাঁচে অন্ধ্রপ্রদেশ। মানে জনসংখ্যার দিক থেকে শীর্ষ পাঁচ রাজ্য কোনটা? প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, আমরা এখনই দেখলাম ফার্স্ট, দুইয়ে মহারাষ্ট্র, তিনে বিহার, চারে পশ্চিমবঙ্গ, পাঁচে অন্ধ্রপ্রদেশ। এবার দেখে নেব নিচের দিক থেকে সবথেকে কম জনসংখ্যা রয়েছে কোন কোন রাজ্যগুলিতে। নিচের তিনটি রাজ্য দেখে নেব। আমরা জানি যে সবথেকে কম জনসংখ্যা রয়েছে সিকিমে, তার থেকে একটু বেশি রয়েছে অবশ্যই মিজোরামে এবং অরুণাচল প্রদেশে। তাহলে এটা নিচের দিক থেকে জনসংখ্যা সব সব কম রয়েছে সিকিম, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ।
সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে? সেটা হচ্ছে দিল্লি, অবভিয়াসলি দিল্লি। আমরা এখানে দেখতে পাচ্ছি দিল্লি। দিল্লিতে দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে। তাহলে দিল্লিতে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে, এবং কম রয়েছে কোথায়? লাক্ষাদ্বীপে। এবং লাক্ষাদ্বীপ দেখো একটা ছোট্ট জায়গা, খুব ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের সমষ্টি, এটা আরব সাগরে অবস্থিত। এইখানে যদি বলা হয় কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা সব থেকে কম, সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, জনসংখ্যার রিলেটেড ক্লাস। এটা পার্ট ওয়ান ছিল, পার্ট টু থ্রি তিনটে ভাগে বিভক্ত এই যে আমাদের যে সেন্সাস দু হাজার এগারোর ক্লাস, এবং তারপর এমসিকিউ যে ক্লাসগুলো হবে সেগুলো তো আলাদা। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ঠিক আছে? ধন্যবাদ।